ময়মনসিংহে কন্টেন্ট ক্রিয়েটর এবং উদ্যোক্তা আপুদের নিয়ে একটা ইভেন্ট হয়েছিল, সেখানে গিয়ে আমরা সবাই কি কি করলাম তা নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এবং আমার বেস্ট ফ্রেন্ড বৃষ্টির মাঝেই চলে আসলাম ফ্রি সেমিনার একটা প্রোগ্রামে। পেজ বা প্রোফাইল বা অনলাইন ভিত্তিক যারা কাজ করে তাদের নিয়ে এই আয়োজনটা হয়েছিল। অনেক উদ্যোক্তা আপুরাও এখানে এসেছিল। আমার বেস্ট ফ্রেন্ড নিজেও একজন উদ্যোক্তা। এই চুড়িটা দেখতে পাচ্ছেন, সে নিজের হাতে এটা বানিয়েছে। অনেক ধরনের চুড়ি বা হ্যান্ডমেড অনেক কিছুই বানাতে পারে সে। তার পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেবো, কিছু নিতে চাইলে অবশ্যই তাকে ইনবক্স করবেন। ঠিক 12টার সময় আমাদের প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল। এখানে আপনাদের পরিচিত অনেক মুখ দেখতে পারবেন, সাদিয়া লুনা আপু এবং তানমিস নোটবুক আপু, আপনারা তো অবশ্যই তাদেরকে চিনেন। এছাড়াও ছিল অনেক উদ্যোক্তা আপুরা, এখানে অনেক ভাইয়ারাও ছিল যারা অনলাইনে কাজ করে। গতকালকে আমাদের সবাইকে নিয়ে আয়োজিত হয়েছিল ময়মনসিংহ নেক্সট জেন আইটিস থেকে মেটা এক্সপার্ট employee মাহফুজ আহমেদ স্যারের ফ্রি সেমিনার। ফ্রি সেমিনার থেকে আমরা অনেক কিছুই জানতে পেরেছি। পেজ বা প্রোফাইল নিয়ে যারা কাজ করি, আমরা জানি যে একটা পেজ বা প্রোফাইলের রিচ বাড়ানোটা কত বেশি টাফ, তো এটা কিভাবে আমরা রিচ বাড়াতে পারি, পেজের বা প্রোফাইলের কি কি প্রবলেম তা আমরা স্যারকে বলেছি, তারপর আমাদেরকে সমাধানটা বলে দিয়েছে, সুন্দরভাবে খুব বুঝিয়ে দিয়েছে। ফ্রি সেমিনারে তার সবকিছু বোঝা সম্ভব হয় না, তাই আমরা তার লোকেশনটাও আপনাদের সাথে শেয়ার করব। ময়মনসিংহ জেলা স্কুল মোড় ফেরদৌস টাওয়ারের 5th নম্বর ফ্লোরে নেক্সট জেন আইটিস অবস্থিত। আলোচনার মাঝে সবাইকে ব্রেক দেওয়া হয় নাস্তার জন্য। এখানে স্পন্সর করেছিল স্টার কুইজিন থেকে। স্টার কুইজিনের খাবারের টেস্ট কিন্তু বেশ মজার। আমাদেরকে তো একটা স্যান্ডউইচ দেওয়া হয়েছিল। আর এখানে লুনা আপু বলছিল সব মেয়েরা মিলে আমরা একটা ভর্তা পার্টি করবো যে কোনো একজনের বাসায় গিয়ে। আর এখানে সবাই সবার সাথে একটা একটা করে ছবি তুলে নিয়েছিল, আমিও তুলে নিয়েছিলাম। আর আপু বাস্তবে দেখতে এত বেশি সুন্দর ছিল। আর তানমিস আপুর সাথে তো আমার আগেও দেখা হয়েছে, আপু কিন্তু বেশ ভালো মনের একজন মানুষ। ছবি তোলা শেষে স্যান্ডউইচটা খেয়ে নিলাম এবং আপু এখানে আমাদেরকে কিছু কথা বলছিল সেগুলো শুনলাম। এবং স্টার কুইজিন থেকেও যে স্পন্সর করেছিল সেখান থেকে আমাদের সবাইকে নিয়ে একটা কন্টেস্ট হয়েছিল।
আমরা তো আজকে স্টার কুইজিনে যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো?
গেলাম।
কত টাকা ডলার পেয়েছেন, কিভাবে সমাধান করা যায়, আমি একটা এজেন্সি খুলবো, ঠিক আছে? আপনারা আমাকে টাকা থাকবে কি তত পার্সেন্টই পাবেন।
10%।
আমাকে তুলবে। আমি একটা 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 একদম একদম দাঁড়ান।
একটা একটা করে যারা নিতে পারে নাই তাদেরকে একটু সুযোগ দেই।
বাই ওয়ান গেট ওয়ান কি দেওয়া আছে দেন? আল্লাহ, বাই ওয়ান গেট ওয়ান। মিথিলা আমাকে ভিডিও করিস তো। Buy one বিসমিল্লাহ, এই সবাই সরেন।
Buy one get one.
দেখা যাবে আমি 0%।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
উল্টা করছেন তো।
10%।
আচ্ছা, এখানে লেখা আছে পিৎজা।
10% একটা নেই।
পিছন থেকে যারা নিতে পারে নাই তাদেরকে একটু সুযোগ দিই।
আরেকটা নেওয়া যাবে না। Buy one get one.
আসলে
এই যে
লটারিতে তানভিস নোটবুক আপু buy one get one free পেয়েছিল, সেটা নিয়ে সবাই অনেক বেশি ফান করছিল। ইভেন্ট শেষ হওয়ার পর আমি একটু মিনিসোতে চলে গিয়েছিলাম একটা ফাউন্ডেশন কেনার জন্য। সেটা অনুযায়ী কোনো কালার পাচ্ছিলাম না, তাই আর কিনিনি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।